আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ব্রিলিয়ান্ট অ্যাপে recharge করতে হয়। তো এর জন্য আপনাকে প্রথমে ব্রিলিয়ান্ট অ্যাপে যেতে হবে, তারপর একদম কর্নারে ক্লিক করতে হবে ডান পাশের, তারপরে মাই ব্যালেন্সে ক্লিক করতে হবে। মাই ব্যালেন্সে ক্লিক করার পর অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে, recharge অ্যামাউন্টে ক্লিক করতে হবে, তারপর রিচার্জে ক্লিক করতে হবে। রিচার্জে ক্লিক করার পর আপনি কিভাবে টাকাটা অ্যাড করবেন সেখানে ক্লিক করতে হবে। আমি বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাড করব, তো আমি বিকাশ পেমেন্ট সিলেক্ট করলাম। তারপর আপনাকে আপনার বিকাশ নাম্বারটা লিখতে হবে। বিকাশ নাম্বার লেখার পর আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওইটা বসাতে হবে। ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আপনাকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর আপনাকে আপনার বিকাশ পাসওয়ার্ড চাবে, আপনাকে আপনার বিকাশ পাসওয়ার্ড দিতে হবে। বিকাশে পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্মে ক্লিক করলেই আপনার recharge কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনি আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে recharge করতে পারবেন।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড subscribe করে পাশে থাকবেন।